সবাই একসাথে আছি। এই যে পাঁজা বাবু
अच्छा।
ঘুরতে এসে এই দেখো কাকা মাছ ধরছে, ঠিক আছে? তো কি মাছ পড়ছে কাকা বলবো। Hello guys, S K M Susanta ব্লগে সবাইকে স্বাগতম। তো চলো আজকে যাচ্ছি সবাইকার সাথে একসাথে, অনেক দিন পর একসাথে সবাইকার সাথে দেখা, তো একসাথে যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? কোথায় যাচ্ছি তো তোমাদের video করে বলবো, তো চলো যাচ্ছি, ঠিক আছে? তো সবাই একসাথে বেরিয়েছে, অনেকদিন পর সবাইকার সাথে একসাথে দেখা, একসাথে ঘুরতে যাবো। তো চলো এই দেখো, ঠিক আছে,
হ্যাঁ কোথা? হ্যাঁ বুদ্ধদার গাড়িটা চালাতো, বুদ্ধদার গাড়িটা ধর।
বুদ্ধদা গাড়ি চালাবে নিয়ে আসতো না, কোথায় খেলি?
হ্যাঁ চলায়, এই তো দোকানের সামনে তো। চলে আসো, গাড়ি চালা, সুব্রত চালাবে।
আমরা একটু আগে বেরিয়ে এসেছি কারণ গাড়ির তেল কমটা ছিল ভাইয়ের, তো তেলটা ভরার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছে। তো চলো দেখো ভিডিওটা। সবাই একসাথে আছি। এই যে পাঁজা বাবু, সত্যি অনেকদিন পর একসাথে সব ঘুরতে বেরিয়েছি, তবু কিছুজন মিসিং আছে কারণ কিছুজন নেই, হঠাৎ প্রোগ্রাম। তো আমি অনেকদিন পর ফিশারি গিয়েছিলাম, তো ফিশারি ওখানে সবাইকার সাথে দেখা, ও বলছে চলো ঘুরে আসি, তো চলো সবাই একসাথে পৌঁছে গেছে, এখনও আসছে তারা, ঠিক আছে? তো এটা চৈত্র মাসে একবার আসা হয় জল আনতে, আবার এসছি ঘুরতে, ঠিক আছে? মানে দুবার এসছি। দেখো হাই গাইস, চলে এসছি একদম নদীর ধারে ঘুরতে, একদম সবাই মিলে, ঠিক আছে? জায়গাটা দেখো সত্যি খুব ভালো। তো হঠাৎ এসছি, হঠাৎ বলতে আমি ওখানে ফিশারি, ওরা বলছে যে আজকে ঘুরতে পারছি, বৃহস্পতিবার সবাইকার দোকান বা, তো আমি বলি চলো একসাথে ঘুরে আসি। আমি ওদের বাইক আছে ভাই, আমার তো তো ওদের বাইকে ঘুরতে চলে এসেছি একসাথে। দেখতে পাচ্ছ আরও দুজন আসছে গাড়ি, ঠিক আছে? তো এই দেখো কাকা মাছ ধরছে, ঠিক আছে? তো কি মাছ পড়ছে কাকা বলবো, দাঁড়াও। এই যে দেখতে চলে এসে মাছ নিবে, ঠিক আছে? তো কাকা মাছ ধরছে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ আছে
তোর কত বড়?
বড়,
হ্যাঁ রে, অনেক বড়,
কাকা সুন্দরা গাংরা পেয়েছে, এই দেখো
ভালোই বড় সুতরাং খারাপ
কাকা মাছ ধরছে, সুন্দরা গাংরা পড়েছে, ঠিক আছে? হুম, বড় বড় মাছ পড়ে না,
নদীর মাছ কখনো পড়ে কখনো পড়েনি, বড় বলতে অন্য কিছু নয়, চিংড়ি মাছ।
ও চিংড়ি মাছ পড়ে না? ও খাওয়ার মতন হয়েছে না?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, খাওয়ার মতন হলেই হলো। এইখানে বাড়ি তো নাকি?
বাড়ি এখানে বলতে একটু দূরে যেতে হবে, পারানপুর।
পারানপুর, আচ্ছা আচ্ছা আচ্ছা। এ দেখো কাকু মাছ ধরছে, ঠিক আছে। কাকুর বাড়ি এখানে না, এখান থেকে একটু দূর, ঠিক আছে। কাকু এসছে মাছ ধরতে, কাকু এসছে একটু মানে দশ মিনিটের রাস্তায় মাছ ধরতে এসছে, দশ এসছে মাছ ধরতে এখানে। কাকু প্রত্যেক দিন আসে বলছে, মাঝে সাঝে মাছ পায়, ঠিক আছে, ওই ছোটোখাটো মাছ পায়, ওই সেরকম বড় নয়, চিংড়ি মাছ পায় বলছে। তো চলো কি পাচ্ছে দেখো, যদি আসে কাকু পাশে আমি দেখাবো তোমাদের।